আস্তে আস্তে
মুচি ধর।
আস্তে আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে বাটা মাছ।
চলো চলো দ্রুত চলো চলো।
তো মেঘাচ্ছন্ন, কনকনে ঠান্ডা, তারই মধ্যে আমরা কিন্তু এই নদীতে, মেঘনা নদীতে মাছ ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
মেঘনা নদীর মাঝখানে ইলিশ মাছ ভাসে।
তারপর
বাটা মাছ ভাসে, ইলিশ মাছ ভাসে, হোয়া মাছ ভাসে, বুঝছেন?
হ্যাঁ, বুঝতে
বড় ভাই বুঝছেন, সব মাছ ভাসে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বাটা জালটা নৌকা থেকে বসে আসলে বসাতে হয়। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চোক্কা বাটা বলে। তো আমাদের মাছ ধরা হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে জালটা কিভাবে উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন, এই জালটা আস্তে আস্তে উঠাতে হয়। আর বাটা মাছ খুবই চতুর হয়, খুবই চালাক প্রকৃতির। তো সেক্ষেত্রে আসলে ইঞ্জিনের যে মেশিনের যে সাউন্ডটা হলে সেক্ষেত্রে কিন্তু মাছগুলো চলে যায়। তো এ কারণে বাটা মাছ ধরাটা খুবই কষ্টসাধ্য একটি কাজও বটে, তবে চেষ্টা চলতেছে। ওই যে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাটা মাছ। যে পরিমাণ বাটা রয়েছে আসলে আমরা ওই পরিমাণ ওর কিছু অংশ তুলতে পারছি না। কারণ একটাই, সেটা হচ্ছে যখন ইঞ্জিনটা চলে, মেশিনের সাউন্ড হয়,
আবার আছে কেন? তো আচ্ছা ধরি হলো।
আস্তে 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 আস্তে, সামান্য একটু ইয়ে হলে কিন্তু মাছটা চলে যেত।
আরে বাবা, হাতে উঠে গেছে। থাক, জল থাক থাক, থাক, থাক।
তো ঠিক আছে, এখন আবার টানা শুরু হয়েছে। এটা খুবই সূক্ষ্ম জাল। সূক্ষ্ম জাল হওয়ার কারণে আসলে মাছগুলা বেশিক্ষণ এখানে থাকে না, একটু ভাঁজের উপরে মূলত জালটা টানতে হয়। রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লাস হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। নদী নালা খাল বিলের ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা সাথে থাকতে পারেন। আমি চেষ্টা করি প্রাকৃতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলা দেখানোর জন্য। চরের রোহিঙ্গারা যেখানে অবস্থান করে তার বিপরীত দক্ষিণ প্রান্তে মূলত এই চরটা অবস্থিত।